सुनो ना सुनो ना सुन लो ना।
বলিউডের অন্যতম জনপ্রিয় ছবি শাহরুখ খান ও রানী মুখোপাধ্যায় অভিনীত চলতে চলতে। বাণিজ্যিকভাবে সফল এই ছবিতে শাহরুখ রানীর জুটিকে দর্শকরা বেশ পছন্দ করেছিলেন। তবে অনেকেই জানেন না যে এই ছবিতে প্রথমে অভিনয় করার কথা ছিল ঐশ্বরিয়া রাই বচ্চনের। এমনকি ঐশ্বরিয়া শাহরুখের শুটিংও শুরু হয়েছিল, কিন্তু বদলে ফেলতে হয় পরিকল্পনা। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সেই সাথে বেল আইকনটি চাপুন। ঐশ্বরিয়াকে বাদ দিয়ে আনা হয় রানীকে। পরে এক সাক্ষাৎকারে শাহরুখ জানিয়েছেন একে অন্যের ভালো বন্ধুও তারা, ফলে নতুন ছবিতে একসাথে কাজ করার জন্য দুজনেই বেশ আগ্রহী ছিলেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে এক সাক্ষাৎকারে চলতে চলতে সম্পর্কে শাহরুখ বলছেন, ঐশ্বরিয়া আমার খুব কাছের বন্ধু, একসঙ্গে আমরা বেশ কিছু দারুণ কাজ করেছি, মজা করেছি। ব্যক্তিগতভাবে ওকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্তে আমি দুঃখ পেয়েছি। তিনি আরও বলেছিলেন যে কঠিন হলেও এই সিদ্ধান্ত তাকে নিতেই হতো, কারণ তিনি একা ছবির প্রযোজক ছিলেন না, তার সঙ্গে আরও লোকজন ছিল। পেশাদার হিসেবে তাদের কথা তাকে শুনতেই হতো। তিনি বলেন, ব্যক্তিগতভাবে আমি জানি ঐশ্বরিয়া খুবই পেশাদার, কিন্তু গোটা ঘটনায় আমরা দুজনই খুব দুঃখ পেয়েছিলাম। শোনা যায় ওই সময়ে চলতে চলতে সেটে এসে ঝামেলা করেন সালমান খান। পরে ঐশ্বরিয়া ও সালমান দুজনেই ক্ষমা চেয়েছিলেন, কিন্তু পরবর্তীতে যদি আবারও ঝামেলা হয় সেই আশঙ্কা থেকে বদলে ফেলা হয় নায়িকা। ঐশ্বরিয়াকে বাদ দিয়ে নেওয়া হয় রানীকে। মুক্তির পর চলতে চলতে বাণিজ্যিকভাবে সফল হয়েছিল।